জ্ঞানী ব্যক্তি মাত্রই একটি কথা জানেন, সেটা হলো মানুষের মধ্যে প্রবেশের জন্যে শয়তানের তিনটি পথ রয়েছে বা রাস্তা রয়েছে। প্রথম হচ্ছে অতিরঞ্জন ও অপচয়। মানুষের যতটুকু প্রয়োজন তার তার চেয়ে অতিরিক্ত যেটা, সেটাই হচ্ছে অতিরঞ্জন বা অপচয়। ওই অতিরিক্তটুকুই শয়তানের অংশ এবং তার অন্তরে, মানে মানুষের অন্তরে প্রবেশ করার একটা রাস্তা। এটা থেকে মুক্তির উপায় হইল খাদ্য, ঘুম, ভোগবিলাস, বিশ্রাম সহ নফসের যত রকম চাওয়া পাওয়া আছে সেটা পরিপূর্ণভাবে যোগান না দেওয়া। এই পথ বন্ধ হইলে শয়তান মানুষের অন্তরে প্রবেশ করার একটা পথ সে হারিয়ে ফেলবে, মানে সে প্রবেশ করতে পারবে না। সেকেন্ড হচ্ছে অসচেতনতা ও অলসতা। তো জিকিরকারী জিকিরের দুর্গে থাকে, যখনই ওই ব্যক্তি জিকির থেকে অসচেতন হয়ে পড়ে তখনই তার যে মানে তার যে দুর্গ আছে, মানে সেই দুর্গের দরজাটা খুলে যায়, ফলে শয়তান এই সুযোগে তার ঘরে ঢুকে পড়ে। ফলে সে তাকে সেই দুর্গ থেকে ফলে তাকে মানে শয়তানকে সেই দুর্গ থেকে বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। সেজন্য সবসময় কিন্তু আমাদের জিকিরের হালতে থাকতে হবে। থার্ড হচ্ছে অনর্থক ও যে কাজ আসলে আমার কোনো উপকারেই লাগে না, সেই কাজে নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে অতিবাহিত করা, এটা থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন।